এই নাও, আমি একদম প্রস্তুত। আমার থেকে এই দেহটাই তো তুমি চাও, তাই না?
এই মীরা, এসব কি কথা বলছো? আমি তোমার থেকে এসব কেন চাইবো?
এটাই চাইছো। তুমি কি ভেবেছো আমি কিছু জানি না? আজ আমার সামনে সব পরিষ্কার। তোমার ছল আর চলবে না আমার উপর।
মীরার বলা কথাগুলো শোনার পর আকাশ খানিক সময়ের জন্য নিস্তব্ধ হয়ে গেল। আকাশ নীরব হয়ে গিয়ে আপন মনে মীরার কথাগুলো চিন্তা করতে থাকলো। মীরা আজ এমন করে আকাশের সাথে কথা বলছে কেন? তবে কি মীরা সব কিছু? না না, তা কি করে হয়? আকাশ আপন মনে ছাইপাশ চিন্তা করে মীরার দিকে দৃষ্টিপাত করলো। আকাশ মীরার দিকে দৃষ্টিপাত করতেই আকাশ দেখতে পেল মীরা আকাশের সামনে থেকে হনহন করে চলে যেতে নিয়েছে। আকাশ মীরাকে চলে যেতে দেখে দুম করে মীরার হাত ধরে ফেলে। আকাশ মীরার হাত ধরে ফেলে মীরাকে আটকে নিল। আকাশ মীরাকে আটকে দিয়ে মীরাকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলতে লাগলো,
মীরা প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমি কোনো অভিনয় করছি না, প্লিজ।
সরি আকাশ, তোমার এই অভিনয়গুলো আর কখনো মেয়েরা বিশ্বাস করবে না। তোমার প্রয়োজন একটা দেহের, ভালোবাসার নয়।
মীরা, আমি আজ অবধি কখনো তোমার থেকে বিশেষ কিছু প্রত্যাশা করিনি, আর না কখনো তোমাকে বলেছি আমাকে কিছু দিতে হবে। তবে কেন আজ এমন করে আমায় ছেড়ে দিতে চাচ্ছ তুমি?
কেন চাইছি সেটা জানো না? তোমার তো বুদ্ধি ভালো, একটু খোঁজ নিয়ে দেখো কেন চাইছি আর তোমার সত্যিটা কি। আসছি আমি।
মীরা প্লিজ আমার কথাটা শোনো। মীরা, আমি সত্যি তোমাকে ভালোবাসি মীরা, প্লিজ।
মীরা আকাশের একটাও কথা শুনল না। মীরা রাগে গজগজ করতে করতে আকাশের সামনে দিয়ে চলে গেল। আকাশ আর কি বলবে, মীরাকে আটকাতে চাইলেও সেটা সে করতে পারবে না। মীরা প্রচণ্ড রাগী স্বভাবের একটি মেয়ে। মীরা যখন যেটা নিজের কথায় মীরা যখন যেটা নিজের মাথায় একবার গেঁথে নেয়, তারপর সে আর কারোর কথাই শোনে না। আকাশের সাথে মীরার প্রেমের সম্পর্ক হয় আজ থেকে প্রায় তিন বছর আগে। আকাশের সাথে মীরার প্রেমের সম্পর্কের শুরুর দিন থেকে আজ অবধি মীরা কখনো আকাশকে কোনো প্রশ্ন করেনি। মীরা যদিও বড়লোক বাবার মেয়ে, তবুও মীরার মাঝে কখনো কোনো অহংকার আসেনি। মীরা আকাশকে পাগলের মতো করে ভালোবেসে গেছে। মীরা কখনো মিথ্যা কথা বলেনি, আর না মীরা কারোর মিথ্যা শুনতে পারে। আকাশের সাথে রিলেশন শুরু হবার দিন থেকে শুরু করে আজ অবধি মীরা আকাশকে কখনো মিথ্যা বলেনি। তবে আজ আকাশ মিথ্যা বলছে। হ্যাঁ, আকাশ মধ্যবিত্ত ঘরের ছেলে বলে মীরা সবসময় আকাশকে সব দিক থেকে সাপোর্ট করার কথা চিন্তা করত, কিন্তু আজকাল আকাশের মাঝে টাকার নেশা ঢুকে গেছে।
আকাশ টাকার জন্য যা ইচ্ছে তাই করতে পারে, যেটা মীরার পছন্দ নয়। মীরা একটা সাদা মাটা ছেলেকে ভালোবেসেছিল, এই আকাশকে নয়। মীরা চলে যাওয়ার পর আকাশের মাথাটা ভীষণ রকম গরম হয়ে যায়। আকাশ বুঝতে পারে না যে তার এখন কি করা উচিত। আকাশ রাগে গজগজ করতে করতে নিজের পকেট থেকে ফোনটা বের করে একটা নাম্বারে দুবার রিং হবার পর আকাশের কলটা পিক করলো রিমি। এই রিমি হলো আকাশের ক্লাসমেট, সেই সাথে ভালো বন্ধুও বটে। রিমি আকাশের ফোনটা পিক করতেই আকাশ ভীষণ ভারী কণ্ঠে রিমিকে উদ্দেশ্য করে বলে উঠল,
কি শান্তি পেয়েছিস এসব করে? কি লাভ হলো বলতো?
এই আকাশ, কী সব বলছিস তুই? আমি তো তোর কথার কোনো মানেই বুঝতে পারছি না। বলতে কি চাস সেটা খুলে বল।
ও, এখন কিছুই বুঝতে পারছিস না, তাই না? মীরার সাথে আজ তোর দেখা হয়েছে কি না আগে আমায় সেটা বল।
কোন মীরা? কোন মীরার কথা বলছিস তুই?
কোন মীরার কথা বলছিস সেটা বুঝতে পারছিস না? দেখ রিমি, আমি তোকে বারবার করে বারণ করছি আমার সাথে দয়া করে ফাজলামি করিস না প্লিজ। যা জিজ্ঞেস করছি তার উত্তর দে।
হুম, দেখা হয়েছিল তো কি হয়েছে? মীরার সাথে দেখা হওয়াটা কি পাপ নাকি?
রিমি, আমার মেজাজ খারাপ করিস না প্লিজ। তুই মীরাকে কি কি বলেছিস সেটা বল আমায়।
আকাশের ঝাড়ি খেয়ে রিমি এবার সব কথা সত্যি সত্যি বলতে লাগলো। আজ রিমির সাথে মীরার কলেজে দেখা হয়। রিমি ইচ্ছে করেই আকাশের ব্যাপারে টেনে টেনে কথা বলতে থাকে। আর আকাশ যে ছোটবেলা থেকেই টাকার পেছনে ছুটতে বেশি পেচ করে, সেটাও রিমি মীরাকে বলে দেয়। সেই সাথে মশলা মাখানো কথা তো আছেই। সব কিছু শোনার পর মীরা আকাশের উপর রেগে যায় আর আকাশের সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করে। রিমি সম্পূর্ণ কথাগুলো বলার পর আকাশ ভীষণ রকম রেগে যায়। আকাশ রেগে গিয়ে রিমিকে বলে,
তোর থেকে আমি কখনো এটা আশা করিনি। আমি তো তোকে নিজের বোন ভাবতাম, আর সেই তুই কিনা আজ আমার থেকে আমার ভালোবাসাকে কেড়ে নিলি।
দেখ আকাশ, আমি যা করেছি তা মজার ছলে করেছি। তাছাড়া আমি তো কোনো মিথ্যা কথা বলিনি। তুই আসলে টাকার নেশায় আসক্ত, টাকার জন্য তুই সব করতে পারিস, সেটা কি মিথ্যা কথা নাকি?
সত্যি রিমি, তোকে আমি নিজের বন্ধু ভেবে অনেক বড় ভুল করেছি। তুই আমার বন্ধু হবার যোগ্য না।
আকাশ আর কোনো কথা বলল না। রিমির মুখের ওপর ফোনটা কেটে দিল আকাশ। আকাশ ফোনটা কেটে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। কি করে যে এখন মীরাকে আকাশ কনভিন্স করবে সেটাই মাথায় আসছে না আকাশের। আকাশ আপন মনে ছাইপাশ কথা চিন্তা করছে। আকাশের টাকার প্রতি তীব্র নেশা। এই নেশাটা একদিনে আসেনি, ধীরে ধীরে এই নেশা হয়েছে আকাশের। আকাশের দারিদ্রতা এই সমাজের লোকদের চেনাতেই সাহায্য করেছে। এই সামনে সম্মান শুধুমাত্র তাদের করা হয় যাদের পকেটে টাকা থাকে। টাকা ছাড়া পুরুষ কোনো অংশে বোঝার থেকে কম কিছু না। টাকা হয়তো আকাশের প্রথম ভালোবাসা, কিন্তু মীরাকেও আকাশ অনেক ভালোবাসে।
মীরাকে ছাড়া নিজের জীবনের একটি মিনিটও কল্পনা করতে পারে না আকাশ। আকাশ নিজের চোখের জল মুছে নিয়ে সোজা হাঁটতে শুরু করলো নিজের বাড়ির দিকে। আকাশ নিজের বাড়িতে চলে আসতেই আকাশের মা আকাশকে বলল,
কি রে আকাশ, কোথায় ছিলি আজ সারাদিন? তোকে খুঁজতে রিমি এসেছিল দুবার।
আমাকে খুঁজতে রিমি এসেছিল কেন? কিছু কি বলে গেছে সে?
না, তেমন তো কিছু বলেনি, শুধু বলেছে তোর সাথে দেখা করতে চায় সে।
ও ঠিক আছে, পরে দেখা করে নিব। আপনি আমাকে কিছু খেতে দিন মা, অনেক ক্ষুধা পেয়েছে।
আকাশ কথাটা শেষ করতেই চলে যায় ফ্রেশ হয়ে নিতে। আকাশ ফ্রেশ হতে চলে যাওয়ার পর আকাশের মাও চলে যায় তার ছেলের জন্য খাবার রেডি করার জন্য। আকাশের মা খাবার রেডি করতেই আকাশ খাবার টেবিলে এসে বসে খাবার খেতে শুরু করলো। আকাশ খাবার খাচ্ছে আর আপন মনে ভাবছে মীরার কথা। মীরার প্রতি আকাশের ভালোবাসা কোনো অভিনয় নয় আর না প্রতারণা। আকাশ মীরাকে কি করে বোঝাবে যে তার ভালোবাসাটা আসলেই সত্যি, এখানে কোনো সন্দেহ নেই। কিছুই আকাশ বুঝতে পারছে না। আকাশ কোনো মতে খাবার খাওয়া শেষ করতেই আকাশের মা আকাশকে উদ্দেশ্য করে বলল,
খোকা, তোকে দেখে চিন্তিত মনে হচ্ছে, তুই কি কোনো ব্যাপার নিয়ে অতিরিক্ত চিন্তা করছিস?
না মা, আসলে তেমন কিছু না, এমনিতেই একটু চিন্তা কাজ করছে মাথায়।
না, তোর চোখ মুখ দেখে তো আমার মনে হচ্ছে না কোনো সাধারণ ব্যাপার হয়েছে। সত্যি করে বল কি হয়েছে?
আরে মা, বললাম তো তেমন কিছু হয়নি। আপনি অযথা আমাকে ফোর্স করিয়েন না। আমি এখন একটু বিশ্রাম নিতে চাই।
আকাশ নিজের মায়ের সাথে বেশি কথা বলল না। আকাশের মন মাইন্ড একদম খারাপ হয়ে আছে। আকাশের কোনো কিছুই যেন ভালো লাগছে না। বারবার করে বুকের বাম পাশে তীব্র ব্যথার অনুভব হচ্ছে। মনে হচ্ছে সে যেন কোনো দামি জিনিস হারিয়ে ফেলেছে। হ্যাঁ, দামি তো বটেই, প্রিয় তোমার ভালোবাসা থেকে দামি আর কি বা হতে পারে। আকাশ নিজের ঘরে এসে অনেকটা সময় শুয়ে শুয়ে বিশ্রাম করলো। অতঃপর আকাশ একটা কঠিন সিদ্ধান্ত নিল। আকাশ সিদ্ধান্ত নিল যে মীরার সাথে তাকে এক্ষুনি দেখা করতে হবে। মীরার সাথে দেখা করে সবটা ক্লিয়ার করতে হবে তার। আকাশ নিজের ভাবনা মতোই এগিয়ে গেল। আকাশ নিজের জামা কাপড় পরে দ্রুত নিজের বাড়ি থেকে বেরিয়ে যায়। আকাশ নিজের বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে যায় মীরার বাড়িতে। আকাশ মীরার বাড়ির সামনে এসে আপন মনে ভাবতে থাকে যে বাড়ির ভেতরে যাওয়াটা কি সেফ হবে তার জন্য, নাকি কোনো বিপদ হবে। কারণ এমনিতেই মীরা তার উপর রেগে আছে। যদি মীরা আকাশকে দেখে আবারও কোনো সিন ক্রিয়েট করে তখন কি হবে? আকাশ আপন মনে ছাইপাশ চিন্তা করে অতঃপর এগিয়ে গেল মীরার বাড়ির ভেতরের দিকে। আকাশ সুকৌশলে মীরার ঘরে চলে এসে দেখতে পেল মীরা মুখে বালিশ চাপা দিয়ে কান্না করছে। মীরাকে কান্না করতে দেখে আকাশের বুকটা কেঁপে উঠল। আকাশ ধীরে ধীরে মীরার দিকে এগিয়ে আসলো আর মীরার পাশে গিয়ে বসে পড়ল।
আকাশ মীরার পাশে বসে পড়তেই মীরা খানিক হকচকিয়ে উঠল। মীরা আকাশের দিকে তাকাতেই ভীষণ রকম চমকে উঠে আকাশকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
এ কি আকাশ, তুমি আমার ঘরে কি করে? তাও আবার এত রাতে? কি চাই আমার থেকে? কথা তো শেষ, তাই না?
হুম হুম এখনো কথা শেষ হয়নি, আরো অনেক কথা বাকি আছে। তোমার একতরফা বিচারে আমি আমার ভালোবাসাকে হারাতে পারবো না।
ভালোবাসা? আবারও এসব বাজে কথা বলতে চলে এসেছো তুমি? দেখো, আমি তোমাকে সাফ সাফ বলে দিয়েছি সব। আমার থেকে আর কিছু প্রত্যাশা করিও না তুমি।
যদি আমি ভালোই ভালোই তোমার থেকে ভালোবাসা ফেরত না পাই, তবে সেটা আমি জোর করে আদায় করব। এবার বলো, ভালোবাসা দিবে নাকি আমি অন্য পথ দেখব?
ফাজলামি হচ্ছে এখানে। নিজের লিমিট ক্রস করবে না প্লিজ। তুমি হয়তো জানো না আমি চাইলে তোমার কি অবস্থা করতে পারি।
আচ্ছা যাও, তোমার যা ইচ্ছে হয় করো, তবে আমার একটা প্রশ্নের উত্তর আগে দাও। আমি জানতে চাই তোমার চোখে নোনা জল কেন এসছে? একবার আমার প্রশ্নের উত্তর দাও, তারপর দেখো আমি আর কিছু তোমায় জিজ্ঞেস করি কিনা।
আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য না। আমার থেকে কোনো প্রত্যাশা রাখবে না প্লিজ।
এটাই তো বলেছি আমি। আমি জানি তুমি নিজেও আমাকে পছন্দ করো, আমার থেকে ভালোবাসা পেতে চাও, আমি জানি সব। প্লিজ একটাবার আমার কথা বিশ্বাস করো মীরা।
না, আমি বিশ্বাস করতে চাই না তোমায়। তুমি আমার বিশ্বাসের মান রাখতে পারোনি। আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি তোমার সাথে কথা কেন বলছি।
বুঝেছি আমি, তুমি আমার কথা এমনি এমনি শুনবে না, তোমাকে অন্যভাবে শোনাতে হবে।
অন্যভাবে মানে? অন্যভাবে কিভাবে? দেখো আকাশ, আমার সাথে তর্ক করা বাদ দিয়ে এখান থেকে চলে যাও। আমার মাথা গরম করিও না প্লিজ।
সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি কি গরম হয় আর কি না হয়।
আকাশ নিজের বলা কথাটা শেষ করতেই দুম করে মীরার কোমর জড়িয়ে ধরল। আকাশ মীরার কোমর জড়িয়ে ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে মীরাকে নিজের বুকে টেনে নিল। আকাশ মীরাকে নিজের দিকে টেনে নিতেই মীরা হকচকিয়ে আকাশের বুকে চলে আসলো। মীরা আকাশের বুকে চলে আসতেই আকাশ মীরার ঠোঁটের দিকে দৃষ্টিপাত করল। মীরাকে যদি নিজের করে পেতে হয় তবে আকাশকে এমন কিছু করতে হবে যাতে করে মীরা খানিক বাধ্য হয় আকাশের কথা শোনার জন্য, আকাশকে ভালোবাসার জন্য। আর আকাশ ঠিক তাই করলো। আকাশ মীরার ঠোঁট জোড়া নিজের ঠোঁটের সাথে এক করে নিল আর পাগলের মতো করে ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলো মীরার ঠোঁটের উপর। মীরা কিছুই বুঝতে পারল না কি থেকে কি হয়ে যাচ্ছে, সব যেন মীরার মাথার উপর দিয়ে যাচ্ছে। আকাশ মীরার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে পাগলের মতো করে চুমু খেতে লাগলো। মীরা আকাশের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চেষ্টা করছে, তবে তাতে খুব একটা লাভ হচ্ছে না। আকাশ প্রায় মিনিট খানেক সময় ধরে মীরার ঠোঁট জোড়া নিজের দখলে রাখার পর আলতো করে মীরার ঠোঁট জোড়া ছেড়ে দিল। আকাশ মীরার ঠোঁট জোড়া ছেড়ে দিতেই মীরা হাঁপাতে হাঁপাতে আকাশকে উদ্দেশ্য করে বলল,
এসব কি হলো আকাশ? তুমি আমার সাথে এমনটা করতে পারলে?
জি পারলাম। আমি নিজের ভালোবাসার জন্য সব করতে পারি।
এই বলে আকাশ মীরাকে নিজের কোলে তুলে নিল। আকাশ মীরাকে নিজের কোলে তুলে নিয়ে সোজা নিজের বাড়ির পথে চলতে শুরু করলো। ভালোবাসা সত্যি অদ্ভুত। আকাশ আর মীরার ভালোবাসার মাঝে যতই বাধা আসুক না কেন, দিন শেষে মীরা শুধুই আকাশের, আর কারণ নয়। আকাশ মীরাকে নিজের কোলে তুলে নিয়ে সোজা নিজের বাড়ি চলে গেল। আকাশ আর মীরার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন সব সময় এমন করেই ভালোবাসায় থাকতে পারে।